Samsung Galaxy S24 Ultra log video আসলে কতটা ভালো আর কতটা কোয়ালিটিফুল। সো আজকে আমরা এটা ফুল টেস্ট করবো আর আপনাদের একদম পুরোপুরি ইনডোরে আউটডোরে শুট করে দেখাবো। এখন কথা হচ্ছে log video মূলত যারা হচ্ছে মুভি টুভি করে, মুভি টুভি শুটের জন্য মানে পরবর্তীতে নিজের মন মতো ভালো করে colourgrading করা যায়, এজন্য মূলত লগ ভিডিওটা খুব বেশি কাজে লাগে। কিন্তু এইখানে আমার লগ ভিডিওতে অনেক বেশি ঘাটতি আছে। সো আমরা এখন শুট করছি Samsung Galaxy S24 Ultra log video ইনডোরে আমার সেই লাইটিং সেটআপই। আসলে লগ ভিডিওটা আমি ফার্স্ট টাইম শুট করছি, তাও আমার কিছু সাবস্ক্রাইবার অনেক বেশি রিকোয়েস্ট করছে যে ভাই S24 Ultra log ভিডিওটা করে দেখান। আসলে লগ ভিডিওতে আপনার 8K video করলে যে পরিমাণ স্পেস খায়, তার চাইতেও বেশি পরিমাণে স্পেস কিন্তু লগ ভিডিওতে খায়। এক একটা ভিডিও এক একটা মিনিট প্রতি মনে 2-3 জিবি করে কাটে। এখানে সত্যি কথা যেটা, আমরা মূলত log video নিয়ে কোনো কাজই করি না, এটাতে আমি অভ্যস্ত না। সো মানে মোটামুটি ফ্রি যে অ্যাপগুলো আছে ওইখান থেকে টুকটাক যতটুকু colourgrading করা যায় জাস্ট অতটুকুই করে আপনাদের বোঝানোর চেষ্টা করছি যে না আসলে এই ফোনটা থেকে log video কিরকম শুট করা যায়। তবে আপনারা যদি প্রফেশনাল কোনো অ্যাপ ইউজ করেন তাহলে খুব ভালো colourgrading করতে পারবেন। আমাদের এইখানে জাস্ট এতটুকু, এটা ফ্রি টুকটাক ছিল, আমরা হচ্ছে তেমন সময়ও দিতে পারিনি। আর S24 Ultra log video নিয়ে আমরা ইউটিউবে তেমন কোনো রিভিউ, তেমন কোনো ভিডিও ওইরকম আসলে কিছুই পাইনি, বা প্রফেশনাল এডিটিং নিয়ে কিছুই পাইনি। সো তাহলে আমাদের একটু হেল্প হয়ে যেত, যেহেতু আমরা এটাতে পুরোপুরি নতুন। Log video শুট করাটা দেখতে একদমই ফ্যাকাশে লাগে প্রথমে, সো অবশ্যই এটাকে colourgrading করতে হয়। আর log video Colour grading করতে কিন্তু অবশ্যই আপনাদের প্রো ভার্সন লাগবে, অ্যাপের প্রো ভার্সন কিনে নিতে হবে, টাকা দিয়ে কিনে তারপরে হচ্ছে এডিট করতে হবে। নর্মালি তো এইভাবে সরাসরি ব্যবহার করা যায় না, আর যে কোনো অ্যাপ থেকে আপনারা ফ্রিও তেমন colourgrading করতে পারবেন না।
সো আপনাদের জাস্ট একটা আইডিয়া দেওয়ার চেষ্টা করছি, তবে মোটামুটি ভালোই। আর log video কিন্তু 4K 60 FPS এ ভিডিও শুট করলে এটাতে যেহেতু ডাইনামিক রেঞ্জ মানে আশেপাশে সবকিছু ডিটেলস খুবই ভালো আসে, পরবর্তীতে colourgrading করলে খুব সুন্দর দেখা যায়। এই জন্য কিন্তু প্রচুর পরিমাণে এমবি টানে, প্রায় 8K recording করলে যেরকম তার কাছাকাছি, আমি ওই রকম বলবো না, প্রায় তার কাছাকাছি এমবি টানে, মানে প্রচুর এমবি চায়। মানে ফোনের স্পেস তো মানে এই 256 জিবি স্পেস খুবই তাড়াতাড়ি ফুল হয়ে যায়। S24 Ultra log video আপনারা কতটা কাজে লাগাতে পারবেন জানি না, কারণ যারা হচ্ছে log video ব্যবহার করে অনেক দামি দামি লেন্স, অনেক দামি দামি ক্যামেরা ব্যবহার করে, সো তাদের হিসাব আলাদা। ওইরকম ভালো শুটের জন্য অনেক দামি ক্যামেরা লাগে, মানে বিশেষ করে log video ইউজের জন্য। সো এরকম একটা ফোনের log video নিয়ে আপনারা কতটুকু কাজে লাগাতে পারবেন এটা আমার কোনো আইডিয়া নাই। তবে যেটা কাজে লাগে, যেটা অরিজিনালি আপনাদের কাজে লাগবে, সেটা হচ্ছে pro video mode. S24 Ultra pro video মোডটা কিন্তু খুব বেশি কাজের, আপনারা একদম DSLR টাইপের ফিল পাবেন, খুবই ভালো কাজের। এটা নিয়ে হচ্ছে আমাদের কাজ চলতেছে, নেক্সট একটা রিভিউ আসবে, মানে খুবই মনোমুগ্ধকর ফলাফল আমরা এটা থেকে পাইছি, আমরা এটা ব্যবহার করছি। আর লগ ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই আমাদের কমেন্টে জানাবেন। আর কেউ যদি এটা প্রফেশনালি এডিট করতে পারেন বা প্রফেশনালি এডিট করছেন, ভিডিও কোয়ালিটি অনেক ভালো হয়, অবশ্যই আমাদেরকে কমেন্টে জানাবেন। ধন্যবাদ।